আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব quran কারীমের দিল সূরা ইয়াসিনের মধ্যখানে অবস্থিত একটি আয়াত, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতটি হলো সূরা ইয়াসিনের দিল। এই আয়াত পড়ার দ্বারা দূর হয়ে যাবে আপনার জীবনের সকল সমস্যা, সকল মুশকিল। মানুষের জীবনে যখন চতুর্দিক থেকে দুঃখ, কষ্ট, পেরেশানি নেমে আসে, তার জীবনের সমস্যা তখনই শুরু হয়ে যায়। যখন এই দুঃখ, কষ্ট, পেরেশানির সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষের মনে হয় পেরেশানি তাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। অতঃপর মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন তার ব্রেন কাজ করা বন্ধ করে দেয়, দিলের পেরেশানি বেড়ে যায়। তখনই সময় quran কারীমের ওজিফার মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করা। কেউ যখন কোনো কঠিন সমস্যায় আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ তাআলা অবশ্যই তার ডাকে সাড়া দেন। quran এ হাজার হাজার গায়বী কামিয়াবির চাবি রয়েছে। একটি চাবি হলো সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এটি একেবারে সূরা ইয়াসিনের মধ্যখানে অবস্থিত। হিংসুকের হিংসা, বদনজরকারীর বদনজর আপনার জীবনকে ধ্বংস করে দিয়েছে। আপনার স্বপ্ন পূরণ করা এবং আপনার জীবনে উন্নতি তো দূরের কথা, স্বাভাবিকভাবে চলাই কষ্টকর করে দিয়েছে। তাহলে quran কারীমের এই আয়াতের ওজিফাটি করুন। এই আয়াতের সর্বপ্রথম শব্দ সালামুন এর ওজিফা, এটি আল্লাহর একটি গুণবাচক নাম। এর দ্বারা আপনার জীবনে শান্তি চলে আসবে। প্রতিদিন সকালে আল্লাহর এই নামটি গণনা ছাড়াই পড়তে থাকুন, যাতে করে আপনার জীবন সব সময় সকালের মতোই থাকে। এবং সন্ধ্যায় গণনা ছাড়া আল্লাহর এই নামটি পড়বেন, যাতে করে আপনার জীবনের সকল অন্ধকার দূর হয়ে যায়। আয়াতের মধ্যে আরো দুটি শব্দ আল্লাহর সিফাতি নাম রয়েছে, রব্বুন রহিমুন। আল্লাহর এই দুইটি নামের মধ্যে রয়েছে দুরারোগ্য রোগের চিকিৎসা। যদি আপনি অভাব অনটনে পতিত হন, দারিদ্রতায় পতিত হন, তাহলে প্রত্যেক নামাজের পরে 100 বার ইয়া রব্বুন ইয়া রহিমুন আল্লাহর এই দুটি নাম পড়ুন। আল্লাহ না করুক যদি আপনার বন্ধু শত্রু হয়ে যায়, আপনার কোনো দুর্বলতার দিকে ইশারা করে আপনাকে আঘাত করে, তাহলে প্রতিদিন মাগরিবের নামাজের পরে 313 বার ইয়া রব্বুন ইয়া রহিমুন আল্লাহর এই দুটি নাম পড়ুন। আল্লাহ না করুক যদি আপনার ঘরে কেউ জাদুটনা করে, তাহলে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতটি 1000 বার পড়ে সামান্য পানিতে ফুঁক দিয়ে ঘরের চতুর্পাশে এই পানির ছিটা দিন। আর যদি আপনি চান শয়তান যেন আপনার ঘরে আসতে না পারে, আপনার ঘরে যেন রহমত এবং বরকত নাজিল হয়, তাহলে আপনার ঘরের সামনের দরজায় এই আয়াতটি লিখে লাগিয়ে দিন। যদি আপনি আপনার জীবনে বিভিন্ন ধরনের ওয়াজিফা পড়ে ক্লান্ত হয়ে গিয়েছেন, তাহলে আপনি এই ওয়াজিফাটি করুন প্রত্যেক দিন প্রত্যেক নামাজের পরে 100 বার। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতটি পড়ুন, আপনার জীবনে সফলতা নেমে আসবে, আপনার উন্নতির বিভিন্ন দরজা খুলে যাবে।